রবি ভাই যদি বলেন যে এই এনসিপি এবং জামাতের যে সমঝোতাটা হয়েছে সেটা কেন বিএনপির সঙ্গে হলো না?
বিএনপির সাথে সবার সমঝোতা হতে হবে এরকম না বিষয়টা।
মানে কি
এনসিপি যেভাবে তাদের যে দাবি দাবাগুলি আছে আর বিএনপি সেটা যেভাবে মূল্যায়ন করতে চায়, সেখানে নিশ্চয়ই ঘাটতি আছে। জামাতের এনসিপিকে যতটা ছাড় দেওয়ার সুযোগ আছে, কারণ জামাত একথা বললে কেমন হবে জানি না, উইন করার সিটের সংখ্যা নিশ্চিতভাবে অনেক কম। আপনি প্রিভিয়াস রেকর্ড যদি ধরেন, হ্যাঁ, জনগণ তো যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, সেটা অন্য কথা বলছি।
জি জি
আমরা যে এই যে 12টা ইলেকশন হয়েছে সেই জায়গায় যদি আপনি দেখেন, মানে সংসদীয় ইলেকশন, সেখানে জামাতের মেজরিটি পাওয়ার নিশ্চিত প্রার্থী অথবা জনপ্রিয়তা অনেক আসনে কম। অর্থাৎ তারা সমঝোতার মাধ্যমে এনসিপিকে যতগুলি আসন দিতে পারবে বিএনপি তা পারবে না, কারণ বিএনপির বারবার মেম্বার অফ পার্লামেন্ট হওয়া প্রার্থী আছে, যোগ্য নেতা আছে, প্রতিষ্ঠিত নেতা আছে, বারবার ইলেকশন করেছেন, তাদেরকে মাইনাস করা যায় না এক পেক্ষেও।
জি আমাদের সময়।
কিন্তু জামাতের এটা অনেক বেশি আছে বিধায় এনসিপি ওই অপশনটাই বেছে নিয়েছে।